রাত্রের ঘুম যাওয়ার পর রুমে ভয়ঙ্কর শব্দ শুনি নড়াচড়া করতে পারি না করণীয় কি অনেক সময় দেখা যায় অনেকে অভিযোগ করে যে রাতে ঘুমে আসি টয়লেটে কোনো মানুষজন কেউ নাই কিন্তু পানির শব্দ পুরা ফুল ভলিউমে আপনার টেপ ছাড়া সশ করে পানি পড়তেছে মানুষ কেউ নেই দরজা খুলে দেখে কেউ নেই কোনো আওয়াজ ওয়ার নাই এরকম অসুবিধা হয় ডাক্তাররা মানসিক চিকিৎসকরা নানা রকমের ব্যাখ্যা করবেন অনেক ক্ষেত্রে তাদের ব্যাখ্যা সঠিক হতে পারে কিন্তু একটা কথা মনে রাখবেন জিনের অস্তিত্বকে এখনো পর্যন্ত বিজ্ঞান শিকার করে নাই কিন্তু জিনের অস্তিত্ব আছে কোরনে কার্মি সুরে জিন এবং অন্যান্য জায়গা তারা জিনের অস্তিত্বের কথা বলেছেন যাদেরকে আমরা দেখি না মানুষের মতো এরকম আরেকটা সৃষ্টি আছে যারা বাতার সাথে মিশতে পারে কোনো জায়গা আছে আমরা তাদেরকে দেখি না এরকম জিনের অস্তিত্ব নিয়ে আজকে এখানে একজন মেহমান আসছেন নাহিদ বেহান নাম ইঞ্জিনিয়ার ভাই ওই যে মুজাহিদ ভাই চিনি এই ভদ্র লোকের বাসায় জিনের উপদ্রব হয়েছে উনি বলেন যে ভাই আমরা সবাই বসে আছি ফ্রিজ থেকে একটা ডিম হঠাৎ করে আমাদের ডাইনিং এর উপর থেকে ধপাস করে ছেড়ে দিস কোনো মানুষজন দেখি না কিন্তু ছেড়ে দিচ্ছে ওনার ওয়াইফ উনি নিজে বুয়েট পড়ুয়া আরেক ইঞ্জিনিয়ার স্বামী সে দুজন ইঞ্জিনিয়ার ভাবির বক্তব্য ওনার মাধ্যমে জানলাম আমরা বলে যে কোমড়া কেটে ফালি করে দুই পাশে রাখছি আবার অর্ধেক করার পর ডান পাশের টুকরো হাত দিয়ে দেখি নাই গায়ে হয়ে গেছে কোনো মানুষজন নাই ওখানে এগুলোর কি ব্যাখ্যা করবে আমাদের বিজ্ঞান বলেন মানসিক রোগী তো মানসিক রোগী কতজনকে বানাবেন আপনি আল্লাহর অস্তিত্বের ব্যাপারে যদি কারোর পরিপূর্ণ ইমান আনার ব্যাপারে কোনো ঘাটতি থাকে সেটা ইমান আনতে চায় আল্লাহর অস্তিত্বের ব্যাপারে যদি কারোর ইমানের ঘাটতিকে দূর করতে চায় জিনের অস্তিত্ব সম্পর্কে একটু জানার চেষ্টা করলেই হবে আমাদের যে সমস্ত বন্ধুরা বিজ্ঞানকে ওহি মনে করে মনে করে না বিজ্ঞান যিনি অস্তিত্বকে অস্বীকার করে এজন্য আমরা অস্বীকার করলাম আমি তাদেরকে বলবো ঠিক আছে আপনি এখানে একটা চ্যালেঞ্জ নেন বহু জেনে ধরা রোগী এবং জিনের উপদ্রব পৃথিবীতে আমাদের দেশে বহু শত শত ফ্যামিলিতে আছে যারা দেখতেছে তাদের চোখে সমস্যা মানসিক রোগী কয়জনের মানসিক পুরা পুরো গ্রামের মানুষ দেখতেছে আবার নিচে নেমেও আসতেছে হয় কি হয় না এগুলো আবার এটাও ঠিক যে একজন মানসিক রুগীকে জিনের রুগী বানায়া অহিতুক ধান্দা করে কবিরাজরা সেখান থেকে পয়সা খায় সেটাও সত্য অতএব ওইটার কারণে আপনি জিনের অস্তিত্বকে অস্বীকার করতে পারেন তো হোক এ ধরনের বিষয় যদি হয় তাহলে জিনের উপদ্রব থেকে বাঁচার জন্য আমলগুলো গুলো করবেন কি আমল আছে এর জন্য একটা ইফেক্টিভ আমল এবং হাদিস বর্ণিত আমল হলো সুরে বা কারা তেলাওয়াত করা তেলাওয়াত করতে না পারলে তেলাওয়াত চালু করে রাখবেন অডিও চালু করে রাখলেও অভিজ্ঞতা দ্বারা তাজরিবা দ্বারা প্রমাণিত যে এর দ্বারা উপকার হয় বিশেষ করে হারামের কিছু ইমামরা আছেন শেখ মাহের মহাইকিলি আর কয়েকজন আছেন যে কোনো তেলাওয়াতি নর্মালি রুকিয়া লিখে আপনি শ্বাস দিলে দেখবেন আজকাল সব জায়গায় অ্যাপে ইউটিউবে পেয়ে যাবেন আপনি চালু করে রাখেন ইনশাআল্লাহ দুষ্ট জিনের উপদ্রব থেকে বাঁচতে পারবেন এছাড়া দুষ্ট জিন বা শয়তান উপদ্রব থেকে বাচ্চার জন্য বাসা ঢুকার সময় বিসমিল্লাহ বলে ঢুকবেন বের হওয়ার সময় বিসমিল্লাহ বলে ঢুকবেন সালাম দিয়ে প্রবেশ করবেন শুধু আপনি না যতজন ঢুকবে ততজন কারণ হাদিসে আসছে কেউ বাসায় ঢুকতে গেলে তার সাথে সাথে শয়তান আসে সে যখন বিসমিল্লাহ বলে ঢুকে শয়তান বলে লাভি তেলাকুম আজকে বাসায় আর থাকার সুযোগ না ঢোকার সুযোগ পাইলাম না আর বিসমিল্লাহ বলতে ভুলে গেলে তার সাথে ঢুকে পড়ে ঠিক একইভাবে টয়লেট এটা হলো শয়তানের একটা বড় আস্তানা এই জন্য টয়লেট সবসময় বন্ধ রাখতে হয় দেখেন আধুনিক সভ্যতা টয়লেট আমাদের ঘরের ভিতর দিয়ে দিছে আমরা বলি কি সুন্দর লাইফ বিছানার পাশে টয়লেট কয়দিন পরে হয়তো বিছানার উপরেই টয়লেট থাকবে হয়তো সেই তথ্য প্রযুক্তি আসবে আর আগে এক সময় টয়লেট থাকত অনেক দূরে বাথরুম থাকত অনেক দূরে ঘর থেকে ঠিক না আমরা মনে করি যে এরা খেঁত ছিল পয়সা করে ছিল না বুদ্ধি শুদ্ধি ছিল না নাহলে টয়লেট তো ঘরের ভিতরে দেওয়া যায় এটা কোনো নাজায়জ গুণা না আমি বলতেছি যে টয়লেট এটা শয়তানের আখড়া দুষ্টজনের আখড়া এই এই টয়লেট আপনার বাসাবাড়িতে থাকুক কিন্তু এটার দরজা আপনি বন্ধ করে রাখবেন এবং বাসা পেশাব নোংরা জিনিস যদি থাকে অনেক সময় ময়লা রান্না বাড়ার ময়লাও দিনকে দিন পরে থাকে বাসা না এগুলো খুব দ্রুত ফেলে দিবেন এবং দুর্গন্ধ যেন না থাকে কোনো ছবি ইত্যাদি টাঙানো যেন না থাকে হারাম কোনো কিছু যেন না থাকে এগুলো যদি আপনি বেঁচে থাকতে পারেন এগুলো থেকে ইনশাল্লাহ দেখবেন শয়তান পদ্রপ কমে গেছে কোরআন তেলোয়ার বাসা বাড়াবেন জিকির বাড়াবেন সকাল সন্ধ্যার আমলগুলো করবেন এবং স্পেশালি স্পেশালি সুরা বাকার তেলাওয়াত চালু করে রাখলে দুষ্ট উপদ্রব থেকে বাঁচা যায় আল্লাহ হেফাজত